দাদার কাছে যা, দাদার কাছে। এই একা ধরি দে, একা একা একা। আস্তে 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 ছলকাবে।
Hello friends, welcome back to my channel Ghanista Vlog। সকলকে স্বাগত, সকলকে শুভ সন্ধ্যা, শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানাচ্ছি। তো তোমাদেরকে আমি বলেছিলাম আমাদের বাড়িতে পুজো হবে, তাই আজকে আমাদের প্রতিমা বিসর্জন হচ্ছে। তোমাদেরকে তো প্রতি বছরই আমাদের বাড়ির প্রতিমা বিসর্জনের ভিডিও আপলোড দেই। আমাদের পাড়ার সবাই এসেছে, আজকে প্রতিমা বিসর্জন হবে, তাই তো চলো মাকে মন্দির থেকে বাইরে বের করছে, এখানে সেখানে বরণ হবে, তারপর মাকে বিসর্জন দেওয়া হবে। তো চলো তোমাদেরকে সবটা দেখাই। বন্ধুরা দেখতেই পাচ্ছ মাকে মন্দির থেকে বের করছে সবাই মিলে। তো আজকেই মন্দিরটা সাজানো হবে, অনেক ফুল এনেছে। তো ফুলগুলো তোমাদেরকে দেখাবো, খুব সুন্দর সুন্দর ফুল এনেছে। তো আমার ননদ বাড়ি থেকে ফুলগুলো দিয়েছে। তো দেখতেই পাচ্ছ ওই পেছন দিকে, তো ভালো করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ওইখানে দেখতে পাচ্ছ দুটো ধামা আছে, আর এই যে কত গাঁদা ফুল সব কিছু, এইগুলো মন্দির সাজানো হবে। তো মাকে বের করে আনা হয়ে গেছে। আর বাবাই দেখো পাঁচিলে উঠেছে কেমন, তো ওর যা আনন্দ হচ্ছে ওই জানে। আমাদের এখানে অনেকেই এসেছে, দেখতে পাচ্ছ এখনো বাকি আছে। আর এই দাদুটা দেখো কেমন মাকে ধুনো খাওয়াচ্ছে। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর রকম রকম ফুলগুলো, দেখো এত সুন্দর ফুলগুলো দেখতে লাগছে, খুব সুন্দর লাগছে। কি বলবো, তোমাদের দাদাভাই ওই মন্দিরটা ঝেড়ে নিচ্ছে, সাজানো হবে। বন্ধুরা দেখতেই পাচ্ছ এই বছর আমার শাশুড়ি মা বরণ করেছে, অন্য বছর আমি বরণ করি, নয়তো পাড়ার কেউ এসে বরণ করে। তো এই বছর মা নিজে থেকে বরণ করছে, কারণ আমার অসুবিধের কারণে মাকেই এটা করতে হচ্ছে, নয়তো মা প্রতি বছর বলে যে আমাকেই বরণ করতে, তো আমাকে কনকাঞ্জলি নিতে বলে। মা এবছর আমাকে কনকাঞ্জলি নিতে বলেছিল, তো আমি বলেছিলাম যে হোক নিলেই হবে। মা বলেছিল তুমি তো কনকাঞ্জলি নিতে পারতে, তো তাহলে যদি একটা মেয়ে যদি হয় ছোট্ট একটা, তো ভেবেছিলাম যে এবছর আমি তাহলে বরণ মাকে করব। তো অসুবিধার কারণে আমি পারলাম না মাকে বরণ করতে, তাই আমার শাশুড়ি মা শ্বশুরমশাই এই কাজগুলো করছে। কনকাঞ্জলি নিলে কি বলতো, যতক্ষণ না মায়ের বিসর্জন হচ্ছে বাড়ি থেকে যাচ্ছে ততক্ষণ বাইরে বেরোতে নাই, মায়ের মূর্তিটা দেখতে নাই। তাই মা বলল যে তোমরাই নেবে, কিন্তু অসুবিধার কারণে মাকে করতে হচ্ছে। আর আমাদের মা মনসারও ইচ্ছে এবছর মায়ের হাতেই বরণ নেবে, তাই মা বরণ করছে। দেখো।
এই বছর মা একাই বরণ করেছে, আমাদের পাড়ার অনেকে বরণ করতো, আগের ভিডিওতে দেখেছো। তো এই বছর মা একাই বরণ করেছে, আমাদের পাড়ার কেউ বরণ করেনি। সবাইকে আগে থেকে বলে রাখলে হয়তো বরণ করতো, কারণ কেউ নিরামিষ করেনি, তাই হয়তো বরণ করতে চাইছে না। আর মা এখানে এক একটা করে ফুল দিয়ে দিচ্ছে, যেগুলো মন্দির সাজাচ্ছে সেই ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ধুনাটা দাও, ধুনাটা সামনে, সামনে ধুনাটা সামনে দাও, এক গ্লাস সরিয়ে দাও, ধুনাটা কাছ নিয়ে যাও।
বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে মায়ের কাছকে মা মনসা ভরে এসেছে, তো কিছু বলে নাকি সেই জন্য তো কিছু ভুলভ্রান্তি হয়ে থাকলেও মা ভরে চলে আসে। তো এই বছর কি হয়েছে সেটা আমরা জানতে পারবো।
বাবা আসো এখানকে, সামনে দাও, সামনে দাও একটু কাকিমা, ধুনাটা বিঁচো,
বন্ধুরা দেখতেই পাচ্ছ সব কিছু সম্পূর্ণভাবে হয়েছে, তাই মা এসে দুধ কলা খেয়ে চলে গেল।
জলটা ফেলে দাও।
তো সম্পূর্ণ ভিডিওটা আমি ভালো করে তোমাদেরকে দেখাতে পারলাম না, তো যতটুকু পেরেছি ততটুকুই দেখিয়েছি। তো দেখো মা চলে গেছে, বাবা এবার তুলে নেবে। মা উঠতে পারছিল না, তো মায়ের শরীরে যখন মা মনসা ভর হয় তারপর চলে যায়, তারপরে যা অবস্থাটা হয় শরীরটাই, তো কি বলবো, যার শরীরে আসে সেই জানে একমাত্র। সব কিছু নিয়ম শেষ হওয়ার পরে কনকাঞ্জলি নিয়ে নেবে। তো দেখো বাবা মা এবছর দুজনে নিচ্ছে কনকাঞ্জলি। ওই পাশে দুজন দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, ওইটা সম্পর্কে দাদু আর ঠাকুমা হয়, তো ওদেরকে বলেছিল কনকাঞ্জলি নিতে। ওই দাদুটা একটা কাজে ব্যস্ত ছিল, সময় আসতে পারেনি, সেই জন্য ঠাকুমা বলল তোমরাই নিয়ে নাও যে হোক। তাই বাবা মা কনকাঞ্জলি নিয়ে নিল। তো সব কিছু সম্পূর্ণ হয়ে গেছে, পিছনের দিকে প্যান্ডেলও খাটানোর জন্য চলে এসেছে। আর এই দিকে দেখো মায়ের প্রতিমাটা বিসর্জনের যাওয়ার জন্য রওনা দিচ্ছে, ওই ট্রলিতে নিয়ে নিয়েছে মাকে। কালী পুজোতে কতগুলো রসবাতি ঝুরঝুরি সব কিছু রয়ে গিয়েছিল, তো রেখে দেওয়া হয়েছিল, সেইগুলোই তোমাদের দাদাভাই বের করে সব বাচ্চাদেরকে দিয়ে দিচ্ছে, সবাই আনন্দ করছে কত। তো দেখতেই পাচ্ছ। আর এই বছর মায়ের ঘট নিয়ে যাবে তোমাদের দাদা ভাই, কারণ বাবাকে তো যেতে নেই, যতক্ষণ না ঠাকুর বেরিয়ে যাচ্ছে ঘর থেকে মায়ের মুখ দেখতে নেই, সেই জন্য তোমাদের দাদাভাই দেখো গামছা পরে রেডি হয়ে গেছে, এইগুলো নিয়ে যাবে বলে মায়ের ঘরটা। তো দেখো প্রতিমাটা আগে নিয়ে চলে গেছে, আর কতগুলো ফুল পড়ে গেছিলো, সেইগুলো কুড়িয়ে নিচ্ছে তোমাদের দাদাভাই। তারপর তোমাদের দাদাভাই যাবে ওইগুলো নিয়ে। তো রাস্তাটা অন্ধকার, তোমাদেরকে দেখানোর চেষ্টা করব সবটা। তো দেখে নাও সব বাবাই কেমন রসবাতি জ্বালাচ্ছে, দেখো কত সুন্দর কালারটা।
ধরো ধরো, আস্তে করে মাথায় করো।
তোমাদের দাদাভাই মায়ের ঘরটা মাথায় নিয়ে নিল, তারপরে যাবে।
ঘরটাই ধরো, একটা হাত দাও, উল্টাবে।
আর ওইদিকে মন্দির সাজানোর কাজ চলছে। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ পুরো রাস্তাটা অন্ধকার। তো দেখো এখানটাতে একটু লাইট দিয়েছি, তাই তোমাদেরকে দেখাতে পারছি। আর ওইখানে একটা আমাদের প্রতিষ্ঠা করা পুকুর রয়েছে, ওইখানে প্রত্যেক বছর ওর মাকে বিসর্জন দেওয়া হয়। তাই সকলে মিলে চলে এলাম এখানে। এখানে মাকে তিনবার ঘুরিয়ে নেবে, তারপর মাকে বিসর্জন দিয়ে দিবে জলে। মাকে বিসর্জন দিয়ে দিবে। মনটা খারাপও হচ্ছে আর একদিকে আনন্দ হচ্ছে। আবার কালকে নতুন একটা প্রতিমা চলে আসবে। যতই নতুন প্রতিমা আসুক না কেন, তো এটা অনেকদিন রয়ে গিয়েছিলো, তো এক বছর আমাদের বাড়িতেই ছিল, তাই একটু মনটা খারাপ লাগছে। তো খুব সুন্দরই রয়েছে, দেখতে পাচ্ছ। শুধু চুলগুলো এলোমেলো হয়ে গেছিলো আর সাইডের কিছু ওই ছাঁচের ডিজাইনগুলো ভেঙে গিয়েছিলো। পুকুরে অল্প জল আছে, তাই ভালো করে ডোবে নি। মায়ের বিসর্জন হয়ে গেল। মন্দিরটা একটু ফাঁকা ফাঁকা লাগছে। তো এদিকে অনেকটাই সাজানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর কলা গাছ দিয়ে এইগুলো ফুলগুলোকে গেঁথে সাজাবে, ডিজাইন করবে ওরা বলছে। তো কত সুন্দর সুন্দর ফুলগুলো, রকম রকম, খুব সুন্দর লাগছে রঙিন ফুল। মন্দিরটা সাজানো হয়ে গেলো, তোমাদেরকে পুজোর দিনে দেখাবো। এখন ভিডিওটি এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি বন্ধুরা।